আমার বাগানে আজকে আমি উত্তর কলকাতার ইডেন গার্ডেন্স দেখাবো আপনাদের। চলে এসেছি উত্তর কলকাতার ইডেন গার্ডেন্স। ভাবছেন সে আবার কি কথা? ইডেন গার্ডেন্সের মানে জানেন তো? বাংলা মানে স্বর্গোদ্যান, স্বর্গের উদ্যান। উদ্যান মানে বাগান। সেই স্বর্গের বাগান কোথায় আছে? উত্তর কলকাতার ছিদাম মুদি লেন, 3 নম্বর ছিদাম মুদি লেনের একটা গ্যারেজের পাশে, যেখানে গাছ বসানো হচ্ছে, গাছকে পুজো করা হচ্ছে। গাছকে পুজো করা যায়? যায়। ইডেন গার্ডেন্সে সব সম্ভব। আজকে আমার বাগানে দেখুন গাছকে পুজো করা অন্য একটা বাগানের ছবি। আচ্ছা, আমি পরিচয় করে দিই। সমিত, সংবেদনের সমিত। সংবেদন একা, সমিত একা নয়, ওর সঙ্গে অনেকেই রয়েছে যারা ওর থেকে বেশি গাছ ভালোবাসে। তারা হচ্ছে বিশেষ, তারা হচ্ছে স্পেশাল, স্পেশাল চাইল্ড, এবং ওরাই গাছ যত্ন করে। সমিত ওদেরকে তো একটু ওদেরকে ফলো করে বলা যায়। সমিত, আমি ঠিক কথা বলছি যে এই যে গাছ পুজো করা, এটা কি সম্ভব? আর যাদের কথা বলছি ওরাই তো গাছ দেখভাল করে। ওর নামটা যেন কি?
একদমই ঠিক কথা বলেছো। ওরা ছাড়া তো সংবেদনটাই সম্ভব হতো না। সুতরাং এই মলয়, তীর্থ, সৌনিক বা আরো যারা আছে আমাদের বাদল, তাপস, সমস্ত ছাত্রছাত্রী এবং তাদের শিক্ষক, আমাদের যারা মেম্বার, তারা সবাই মিলে এই যে সংবেদন, এটা সবার জন্যই সম্ভব, আর সবার জন্য সংবেদন।
এই গাছ বসানোর ব্যাপারটা কি? দেখতে দেখছি যে গাছের দেওয়াল তৈরি হয়েছে, মানে এই গ্যারেজের মধ্যে একটা উদ্যান। আমি যেটা বলছিলাম যে স্বর্গোদ্যান টাইপের।
হ্যাঁ, তুমি খুব ভালো কথাই বলেছো যে গাছকে পুজো করা যায় কিনা। গাছকেই পুজো করা যায়, গাছই পুজোর যোগ্য। আমরা তো মূর্তি পুজো করি, আমরা তো দুর্গা পুজো করি।
এই না, আমরাও কিন্তু গাছও পুজো করি।
হ্যাঁ, আমাদের তো গাছ থেকেই মানে পুজোটা আমাদের সব জায়গার মধ্যে গাছই রয়েছে।
ট্র্যাডিশন
তুমি যদি ভালো করে যদি যদি আমরা জানি, যদি আমরা খোঁজ নেই যে দুর্গা পুজো পঞ্চ গাছের পুজো, সেই যে সমস্ত গাছ মানে পুজোর মধ্যে আমাদের গাছ আছে।
বলতে বলতে মনে পড়ল।
আমরা কলা গাছকে পুজো করছি, লোকে বলছি কলা বউ। এই যে কেন আমরা গাছকে পুজো করছি, প্রকৃতির সাথে গাছ কিভাবে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে গাছ।
কেন মানে বড় বড় যে গাছগুলো, ওই যে বট গাছ, অশ্বত্থ গাছ, তার তলায় তো চাতাল, তার তলায় তো মন্দির, বা গাছকেও তো পুজো করা।
তা আমরা কিন্তু আবার উপরন্তু দেখতে পাচ্ছি গাছকে অনেক সময় গাছকে কেটে দিচ্ছি ইত্যাদি যে ব্যাপারগুলো, সেটা আমাদেরকে খুব পীড়া দেয়। আর আজকে এই যে আমাদের এই ইনডোর প্ল্যান্টের যে বাগান আমরা তৈরি করছি ঘরের ভেতরে, এইটা আমরা বলছি গাছের মন্দির।
তাই আমরা এই বার্তা দিতে চাই যে মন্দিরে তো দেবতার পুজো হয়, আমরা দেবতাকে, দেবতাও আছে, বিগ্রহ আছে, কিন্তু তার পাশাপাশি গাছকে আপনারা পুজো করুন। গাছ ঘরে থাকলে আমরা তুলসী গাছকে পুজো দেই তো, শুধু তুলসী গাছ না, যে কোনো গাছ, সমস্ত গাছই কিন্তু সেই কাজটা করছে। এখানে আমাদের তাই আমরা মূলত ইনডোর প্ল্যান্ট এনেছি, কারণ বড় জায়গা আমাদের নেই যেখানে প্রচুর ফল গাছ, ফুল গাছ এরকম হতে পারে।
এক্স্যাক্টলি না, ভগবান তো আমাদের বাঁচিয়ে রাখেন, আমাদেরকে মানে অক্সিজেন দেন, মানে আমরা পুজো করি যে, হ্যাঁ, আমরা পুজো,
একদম যে বাঁচিয়ে রাখে সেই ভগবান। যে আমাদের বাঁচিয়ে রাখছে, যে ফল ফুল দিয়ে বাঁচিয়ে রাখছে, তো আমাদের গাছই হচ্ছে আমাদের ভগবান।
হ্যাঁ,
সুতরাং আমরা এখানে এই ধরনের ইনডোর প্ল্যান্ট গুলোকে এনেছি, কারণ যেহেতু আম গাছ জাম গাছ পোতার জায়গা নেই। এই যে জায়গা নেই, এটাও একটা বড় কথা। শহরে আমরা যদি বলি গাছ পুঁততে, সবাই জানে গাছ পুঁততে হয়, শিক্ষিত সমাজ, পুঁতবো কোথায়, আমার তো দু কামরার ফ্ল্যাট। আমরা তো বলছি না বাগান করতে।
তোমরা তো পুরুলিয়াও যাচ্ছ।
হ্যাঁ, পুরুলিয়া যাচ্ছি, এবার মানে শহরের লোককে বলছি যে তুমি জানলার পাশে একটা গাছ রাখো, এর কোনায়, বারান্দার ব্যালকনিতে, ঘরের ভেতরে কোথাও তো এখন ইনডোর প্ল্যান্ট গুলো, এই যে এরিনা, তারপরে ড্রাসিনা, তারপরে মনস্টেরা, বিভিন্ন রকম ইনডোর প্ল্যান্ট বেরিয়েছে, এগুলো আমরা ঘরের ভেতরেই রাখতে পারি। আমরা এগুলো ইচ্ছা থাকলে উপায় হয়।
কি কি গাছ আছে একটুখানি এখনো পর্যন্ত 50 রকমের শুনেছি।
হ্যাঁ, এখানে হ্যাঁ, প্রায় 50টার বেশি গাছ আছে এবং আমাদের ইচ্ছা এখানে প্রচুর, মানে একদম গাছ দিয়ে ভরে যাবে এইটুকু জায়গা।
হুম,
লোকে দেখলেই বলবে যে একটা বাবা এখানে একটা কি একটা হয়েছে যেন, গাছ দিয়ে একটা কেমন মন্দির মতো হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু গাছেরই মন্দির, তা আস্তে আস্তে হচ্ছে, সময় লাগবে। আর এখানে ওই বিভিন্ন মানি প্ল্যান্টের প্রজাতি আছে, এরিনা, ড্রাসিনা, তারপরে মনস্টেরা, এরকম গাছ আছে। তার পাশাপাশি কাগজ ফুল, রঙ্গন ফুল, মধু ফুল, আমরা অনেক রকম বলি, অনেক বিদেশি নাম, বৈজ্ঞানিক নাম আছে তার, এই গাছগুলো রয়েছে। এরকম নানা রকম। আবার আমরা মানুষকে বলছি যে তোমাদের বিশেষ বিশেষ দিন, জন্মদিন বা বাবা মার বিশেষ মৃত্যুদিন, এরকম যদি হয় আমাদেরকে একটা গাছ দিন, সেই স্মৃতিতে সেটাকে আমরা অক্ষয় করে আমরা গাছটাকে রাখবো, পুজো দেবো, বড় করব। মানে আপনি যা খুশি করুন, কিন্তু একটা গাছ আমাদেরকে দিয়ে যান। আর এই জায়গাটা না, আমি চাইছি না আমার পকেটের পয়সা দিয়ে সবকটা গাছ কিনে ভরে দেবো, এরকম নয়।
হুম, এক্স্যাক্ট।
মানুষ ইনভলভ হোক। মানুষ ইনভলভ হলে তুমি যদি একটা গাছ দাও, তোমারও একটা এই জায়গাটার প্রতি টান তৈরি হবে, গাছটার প্রতি আমি এই গাছটা দিয়েছি। যদি কখনো ঘুরতে ঘুরতে 2 বছর বাদে এসে দেখো গাছটা একটু ফুল ফুটেছে, বড় হয়েছে, তোমার ভালো লাগবে। আমি সবকিছু নিজে করে দেবো এরকম নয়। তাই আমরা মানুষের কাছে আবেদন করছি যে এই গাছের মন্দির, গাছের আশ্রম, এই গাছের জায়গায় গাছ দিন।
সারও তো দিতে হয়, সেটা কি করতে, কি সার কি করতে হয়,
একদমই গাছ, মানে গাছকে আমরা প্রতিদিন যে নিত্য পুজো যেটাকে আমরা বলি, দুবেলা করে, এবং এটা আমাদের ছেলে মেয়েরা করে, ছাত্রছাত্রী যারা ভিন্নভাবে সক্ষম, একদম মেন্টালি চ্যালেঞ্জ ছেলে মেয়ে, একটু গাছকে জল দেওয়া শেখাতে হয়, ধরে ধরে প্রতিনিয়ত করাতে হয়।
মানে মলয়রাই হয়। আচ্ছা, হুম, না ডেফিনেটলি এটা একবার শেখালে তারা একবার ডেডিকেটেড।
হ্যাঁ, তারা করে, তারা মোটামুটি অনেকজন এসেও গেছে অলরেডি। এই যে বিকেলের টাইমে একটু গাছে জল দিতে হবে, ফুল দিতে হবে, ধূপ দিতে হবে, হ্যাঁ, মালা দিতে হবে, গাছের হয়তো একটু মাটি খোঁচাতে হবে। কোনো কোনো দিন আমরা এসে একটু সবাই মিলেই গাছগুলো পরিষ্কার কর, জায়গাটা এই কর সেই কর, এরকম ভাবে করি। কোনো দিন ওরা নিজেরাই এসে একটু জল দিয়ে দিল, ফুল দিয়ে দিল, এরকম ওরা যেটুকু পারলো ওটুকু করলো।
আচ্ছা, আরো কি কি গাছ করার আছে এখানে? সবচেয়ে প্রিয় গাছ কোনটা?
মানে আমার যদি প্রিয় বলা হয় তাহলে এখানে আমার প্রিয় বলতে এখানে এটা মাধবীলতা একটা গাছ আছে। মাধবীলতা আমার এমনিও খুব প্রিয় গাছ। আর তার মধ্যে আমি এনেছিলাম যে মাধবীলতা ফুটে চারিদিক একটু ফুলও হবে, বেশ লতিয়ে চারিদিক যাবে। কিন্তু গাছটা যখন এনেছিলাম তখন যার থেকে কিনে এনেছিলাম তখন অনেক খুঁজে খুঁজে কিনে আনার পরে সে বললো যে গাছের পাতাটা হয়তো পড়ে যাবে, শীতকাল পড়ছে, তারপরে আবার নতুন পাতা গজাবে। আর শীতের আগে এনেছিলাম, দেখলাম যে গাছের পাতা সব পড়ে একদম গাছ শুকিয়ে পড়ে গেছিলো, কিন্তু মানে ফেলেও দেইনি, হয়তো গাছটা তুলে এরকম কোথাও একটা রেখে দিয়েছিলাম। ঠিক শীতটা যখন কমেছে একদিন দেখছি আস্তে আস্তে সবুজ পাতা বেরোচ্ছে, মানে এটা আমার খুব আনন্দ হয়েছে। তারপরে আবার তুলে ওকে এই ভালো ভালো বা গাছটা বাড়ছে বাড়ছে, তাহলে বড় গাছ, এখন বেশ অনেকগুলো পাতা বড় হয়েছে, এটা আমার খুব আনন্দ হয়েছে গাছটা।
আচ্ছা, আপনারা ভাবছেন যে ওদেরকে শেখানো হয়েছে, শেখানো হয়েছে, শেখানো তো আমাকে আপনাকেও হয়, কিন্তু আমরা কি শিখি? একবার একটু ভাবুন তো, ওরা নমস্কার করে গাছকে প্রতিদিন। আমি আর অপেক্ষা করছি না, আমি ওদের থেকে শিখছি আজকে। আমিও এটা গ্যারেজের মধ্যে ইডেন গার্ডেন্স, এই যে সবাই আরো সব চলে এসেছে, ওরাও গাছের পুজো করবে, ওরাও বিশেষভাবে সক্ষম আমরা বলি, কিন্তু আমি স্পেশাল স্পেশাল গার্ডেন, হ্যাঁ, কিউরেটার, এরকম আমরা বলতেই পারি। তো সংবেদনের সবাই চলে এসেছে এবং এই গাছের পাতাও কিন্তু মাঝে মধ্যে মাথা নেড়ে সায় দেয়। আমি বিশ্বাস করি মাথা নেড়ে সায় দেয় যে বেশ ভালো লাগছে। দেখুন মাথা নেড়ে সায় দিচ্ছে, মাথা নেড়ে সায় দিচ্ছে, ভালো লাগছে। এই স্বর্গোদ্যান, এই উত্তর কলকাতার ইডেন গার্ডেন্স, ইচ্ছে থাকলেই উপায় হয়। প্রতিদিন পুজো করা হয় গাছকে, ধূপ ধুনো তো দেওয়া হয়। পুজো মানে তাকে প্রসাদ দেওয়া, তার খাবার দেওয়া, সার দেওয়া, কারণ তার বিনিময়ে তো আমাদেরকে যেটা ধ্যান সেটা তো বাঁচিয়ে রাখে আমাদেরকে। একটু এরা যদি বুঝতে পারে আমরা বুঝবো না। গাছ তাই বাড়িতে, বারান্দায়, যেখানে হোক, একটা ফ্ল্যাটের গ্যারেজে দেখুন সুন্দর স্বর্গোদ্যান হতেই পারে আপনার বাড়িতে বাগান। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.